যারা ক্রোয়েশিয়ার ভিসার লেটেস্ট আপডেট জানতে চান তাদের জন্য এই ভিডিওটি। ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সর্বপ্রথম আমি জানিয়ে রাখি, এখনও আনুষ্ঠানিকভাবে ক্রোয়েশিয়া ভিসা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেনি। তবে সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী তারা ভবিষ্যতে এই সিদ্ধান্ত নিতে পারে সম্ভাবনাময়। এর কারণ কি? দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য বারো হাজার চারশোটি কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট ও ভিসা ইস্যু করেছিল, কিন্তু দুঃখজনকভাবে এর মধ্যে আট হাজার জনই ক্রোয়েশিয়ায় যায়নি। বাকি চার হাজার চারশো জনের মধ্যে অনেকেই ক্রোয়েশিয়ায় না যে না থেকে সেনজেনভুক্ত অন্যান্য দেশে অবৈধভাবে কাজ করতে শুরু করেছেন। এই ধরনের কর্মকাণ্ড ইউরোপীয় ইউনিয়নের নজরে এসেছে, তাই ইউরোপ ইউনিয়ন ক্রোয়েশিয়া সরকারকে বেআইনি অভিবাসন বন্ধের জন্য ব্যবস্থা নিতে বলেছেন। সো বুঝাই যাচ্ছে যে বাংলাদেশিদের কপালে খুবই খারাপ কিছু একটা অপেক্ষা করছে, কারণ আমরা তো পালিয়ে যেতে পছন্দ করি বুবুর মতো।